ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং অখণ্ড মঙ্গলাকারং ব্যাপ্তং येন চরাচরম।
এইটা।
মাঘ মাসে শুক্লপক্ষ সর্ব গ্রহদোষ প্রশমনায় সর্বরোগ হরায় সরস্বত্যৈ নিয় দ্রব্যেভ্য নম সরস্বতী সহিত ব্রাহ্মণায় নম। একবার বসে করে ছেঁচা দিয়ে। এতানি ফলতাম্বুলানি যজ্ঞ পবিতানি সদক্ষিণায়া বরণীয় অর্চয়িষ্যাম ভবন্তম নম যথা যুগ ভগবতী।
ভাই, একটু তোমার নাম বলো।
আমার নাম প্রণয় রয়চৌধুরী।
হ্যাঁ, আপনি এখানে কি পুজো করছেন?
আমি আজ সরস্বতী পূজায় বাণী বন্দনায় নিমন্ত্রিত হয়েছি।
এটা কোথাকার পুজো?
এটা ডানকুনি থানার পূজা।
হ্যাঁ।
এনারা খুব জাঁকজমক করেই পূজা করেন এবং এনাদের কাছে এসে আমি খুব নিজে আনন্দিত হই এবং মায়ের পূজা আমি যথাসম্ভব আমার নিষ্ঠা সহকারে করবার চেষ্টা করি। এবং এনাদের এসে দেখলাম আমি যে এরকম ওনারা এক পোশাকে রয়েছে, দেখেও খুব ভালো লাগছে। যারা অ্যাজ এ টিম ডানকুনি থানা এটা বিশাল জাঁকজমক করে পূজাটি করেন এবং খুব নিষ্ঠা শ্রদ্ধা সহকারে পূজা করেন। আমিও চেষ্টা করি নিষ্ঠা সহকারে শ্রদ্ধা সহকারে মায়ের সেবা করার একটু চেষ্টা করি। তো
প্রতি বছরই করেন নাকি পুজো?
হ্যাঁ, প্রতি বছরই পূজা চলে।
এবছর একটু জাঁকজমক দেখছেন?
এবছর জাঁকজমক একটু বেশি দেখছি।
হ্যাঁ।
আমাদের আইসি সাহেবের উদ্যোগে, আইসি সাহেবের চেষ্টায়, আইসি সাহেব আমাদের শান্তনু সরকার মহাশয়, ওনার উদ্দেশ্যে, ওনার মানে ওনার নিজে উদ্যোগে এটা উনি করছেন এবং খুব জাঁকজমক করে এবছর হচ্ছে। এই প্রথমবার এত জাঁকজমক করে পূজা দেখলাম।
ইনি প্রতি বছর এবছর দেখা গেল ভাইফোঁটাও করেছেন।
হ্যাঁ, ভাইফোঁটাও করেছেন, সরস্বতী পূজাও করেছেন এবং কালী পূজাটিও এবছর প্রচণ্ড ধুমধাম সহকারে একবারে রাজবাড়ির পূজার মতো এনারা একটা দেখিয়েছেন।
সরস্বতী পুজো।
মনে হয় যেন কোনো রাজবাড়িতে পূজা হচ্ছে এবং রাজ পরিবার ঘোরাঘুরি করছে, এইরকম মনে হয়।
এটা আপনার নামটা?
আমার নাম প্রণয় রয় চৌধুরী।
আপনি পুরোহিত?
আমি পুরোহিত।